Mothabari হিন্দুর বাড়ি ভাঙা হয়েছে, তখন TMC লোকেদের বাড়ি ভাঙা হবে, লুট হবে। যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে, মমতার বাড়ি লুট হবে, সেই দিন আসছে। ৮,০০০ লোক কালীঘাট যাবে, কারণ এখানে তিনটি জেলার থেকে লোক নিয়ে একজন টাকা নিয়েছে, এক নেতা আছে, সংখ্যালঘু নেতা, সে কোথায় গায়েব হয়ে গেছে আমি জানি না। হাত ঘুরে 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 সেই টাকা কালীঘাটে পৌঁছেছে। এই ৮,০০০ লোকও কালীঘাট ঘেরাও করবে, তখন গঙ্গায়, কালীঘাটের গঙ্গায় কাদায় ঝাঁপ দিয়ে পিসি ভাইপোকে পালাতে হবে। সেই দিন আসছে। কারণ এরা কেউ যেতে দিতে যায়নি। পার্থবাবুর মতো লোকেরা বলেছিলেন, এই শোন, এমএলএ বলেছেন ২৫টা নাম দিবি, ১০ লাখ টাকা করে দিয়ে পাঠিয়ে দিবি, চাকরি হয়ে যাবে। তারা খুব চালাকি করেছেন, ২৫-এর জায়গায় ৩০টা নাম দিয়েছেন, ২৫টা পাঠিয়েছেন, ১০ লাখের জায়গায় ১৫ লাখ নিয়েছেন, নিজের কাছে ৫ লাখ রেখে নিয়েছেন। ২.৫ কোটি টাকা পাচ্ছেন পার্থবাবু, আর ১.২৫ কোটি টাকা পাচ্ছেন যে নেতা, যে এমএলএ কালেকশন করছেন। সবাই লুট করেছে, কোন এমএলএ এমপি বাদ নয়, কোন লোকাল নেতা বাদ নয়, সবাই ভাগ পেয়েছেন, প্রসাদ পেয়েছেন। তো প্রসাদ যখন খেয়েছেন তাহলে খাঁড়ার ঘাও খেতে হবে, সেই বলি দেওয়ার দিন আসছে। বন্ধুগণ, সিপিএমরা শুরু করেছিল হিন্দুদের সমস্ত উৎসবকে সম্প্রীতির উৎসব করেছে, দুর্গা পূজাকে দুর্গোৎসব করে দিয়েছিল। কেন, কি অপরাধ করেছে হিন্দুরা? আমরা নিষ্ঠার সঙ্গে উপবাস করে শ্রদ্ধার সঙ্গে পুজো করি, উপবাস করি, মায়েরা উপবাস করে, তাকে সম্প্রীতির কেন করে দিচ্ছ? দুর্গা পূজা সম্প্রীতির, কালী পুজো সম্প্রীতির, বিজয়া সম্প্রীতির, দীপাবলি সম্প্রীতির, এখন রামনবমীকে সম্প্রীতি করা হচ্ছে। এই পাগলামিতে হিন্দুরা যেন পা না দেয়। অনেক শয়তান বদমাশ আছে, আমাদেরকে বোকা বানিয়ে রেখেছে। দেশ ভাগ হয়েছে হিন্দু, আর এখানে উদ্বাস্তু হয়েছে, আর কেউ হয়নি, তাই আবার ভাগ করার চক্রান্ত চলছে। আবার গান গাওয়া হচ্ছে, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, তারপরেও হিন্দুস্তান আর পাকিস্তান। কেন হিন্দুস্তান পাকিস্তান? একই বৃন্তে দুটি কুসুম কেন আলাদা হলো? তোমরাই তো গান গেয়েছিলে গান্ধীজি থেকে আর রাহুল গান্ধী পর্যন্ত সেই গল্প চলছে। কমিউনিস্ট, সোশ্যালিস্ট, TMC সবাই হিন্দুকে বোকা বানাচ্ছে, টুপি পরাচ্ছে। এদের চালাকিতে পা দেবেন না। রামনবমী ও সম্প্রীতির উৎসব নয়, হিন্দুদের উৎসব। আমাদের রাষ্ট্রপুরুষ, আমাদের মর্যাদা পুরুষোত্তম রামের জন্মতিথি। কেউ যদি তাকে পূর্বপুরুষ মনে করে, welcome. জল খাওয়াতে হবে না, মিষ্টি খেতে হবে না, লাইনে লেগে যাও, জয় শ্রীরাম বলো, তাহলেই হবে। হিন্দুর বাড়ি লুট করে নিয়ে গিয়ে মিষ্টি কিনে নিয়ে এসে খাইয়ে সম্প্রীতি করতে দেবো না। আমার বাড়ি লুট করে আমাকে মিষ্টি খাওয়াচ্ছ, ওই চালাকির দিন চলে গেছে। কমপক্ষে Malda র হিন্দুরা যেন মনে রাখেন, এই পাঁঠাকে যেমন ফুল বেল পাতা খাইয়ে তারপরে ঘেচাং করা হয়, Malda র হিন্দুদের ফুল বেল পাতা খাওয়াচ্ছে, জল মিষ্টি খাওয়ানো হচ্ছে, ঘেচাং হওয়ার দিন আসছে। খবরদার ভুলে পা দেবেন না। আমি দিলীপ ঘোষ এই কথাটা বলতে এসেছি। আমার পূর্বপুরুষ উদ্বাস্তু হয়নি, আমি মেদিনীপুরের লোক, জমি ছাড়িনি ছাপড়া। যারা একবার ওপার বাংলা থেকে এসেছেন তারাও যাবেন, যারা যাননি তারাও যাবেন। যদি এই মক্ষী রানী আরো 10 বছর এখানে থাকেন, এই ডাকাত রানী 10 বছর ক্ষমতায় থাকেন, পোটলা পুটলি বেঁধে নিন, না রামনবমী, না জন্মাষ্টমী, না দুর্গাপূজা, কিছুই হবে না। দেখুন, ওপার বাংলায় দুর্গা পূজায় মূর্তি ভাঙা হচ্ছে, এপার বাংলায় দুর্গা পূজায় মূর্তি ভাঙা হচ্ছে, হয়েছে কিনা? ওপার বাংলায় কালী পূজায় মূর্তি ভাঙা হচ্ছে, এপার বাংলায় কালী পূজায় মূর্তি ভাঙা হয়েছে কিনা? ওপার বাংলায় লক্ষ্মী মূর্তি, এপার বাংলায় লক্ষ্মী মূর্তি ভাঙা হয়েছে। ওপার বাংলায় হিন্দু পাড়া আক্রমণ হচ্ছে, হিন্দু বাড়ি লুট হচ্ছে, এখানে হয়েছে কিনা? ওপার বাংলায় হিন্দু মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, এখানে হচ্ছে কিনা? ওখানেও সরকার বধির মুখ, এখানেও কালা বোবা হয়ে আছে, হিন্দুর কথা শুনছে না, হিন্দুকে গালাগালি দেওয়া হচ্ছে। তাই সেকুলারিজমের এই ভূত মাথার থেকে নামিয়ে দিন। কেউ শেখাতে এলে বলে তোর বাড়িতে নিয়ে ভূতটাকে রাখ, কেউ সম্প্রীতি শেখাতে এলে বলে তোর বাড়িতে নিয়ে যা। অনেক সম্প্রীতির গুল খালিয়েছ, দেশ ভাগ হয়েছে, মা বোনের সম্মান গেছে, মঠ মন্দির নষ্ট হয়েছে। ওপার বাংলায় চিন্ময় প্রভু এখনো জেলে আছে, তাকে ওখানকার লোকেরা অত্যাচার করেছে, পুলিশ অত্যাচার করছে, ছাড়া পাননি। আর এপার বাংলায় হিরণময় প্রভুকে ঘাটালে অত্যাচার করেছে, ঘাড়ে মারা হয়েছে, তিনি হসপিটালে ছিলেন, ছাড়া পেয়েছেন, সরকার সিকিউরিটি দেয়নি। তিনি আজকে আমাদের এই জেলার রতুয়াতে ভাগবত পাঠ করেছেন, আবার শুরু করে দিয়েছেন তিনি। সন্ন্যাসীদের ভয় দেখিয়ে পিছিয়ে দেওয়া যাবে না, যাবে না। যেমন স্বাধীনতা আন্দোলনেতে সমাজের সমস্ত স্তরের লোকেরা নেমেছিলেন, সন্ন্যাসীরা বিদ্রোহ করেছিলেন, আদিবাসী, বনবাসী, এসসি এসটিরা আন্দোলন করেছিলেন, চুয়াড় বিদ্রোহ নাম দিয়েছিল ব্রিটিশরা। শিক্ষিত অশিক্ষিত সবাই আন্দোলন করেছিল। আজকেও বাংলায় যে হিন্দু জাগরণ চলছে, সেখানে আমাদের মতো রাজনৈতিক কর্মী থেকে আরম্ভ করে আদিবাসী থেকে আরম্ভ করে সাধু সন্ন্যাসী সবাই এগিয়ে আসছেন। তাই বন্ধুগণ, আজ আমরা রাস্তায় নেমেছি, এখানকার এই দুর্নীতি, যার কারণ হচ্ছে এই 26,000 শিক্ষকের চাকরি যাওয়া। এখন হাজার হাজার শিক্ষক 4 বছর 5 বছর Kolkata র রাজপথের ধারে বসে বসে ধর্ণা দিচ্ছেন, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। যে টিচাররা আজকে স্কুলে বসে টিচার স্টুডেন্টদের পড়াবার কথা ছিল, তারা রোদ্রে বসে ধর্ণা দিচ্ছেন। এই জন্য আমরা আরজি করের যে ঘটনা, সেটা হচ্ছে দুর্নীতি এবং দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য এই খুন আর ধর্ষণ। আর দ্বিতীয় হচ্ছে সাম্প্রদায়িক হিংসা, পুলিশের হিংসা। এই পুলিশ শিক্ষিত টিচারদেরকে পেটাচ্ছে, BJP র মতো বিরোধী দলের কর্মীদের পেটাচ্ছে, কেস দিচ্ছে।
এবং মৌলবাদী মুসলমানদেরকে লেলি দেওয়া হচ্ছে হিন্দুদের উপরে, যাও লুটপাট করো, মারপিট করো, এই সাম্প্রদায়িক হিংসা, এটাই পশ্চিমবাংলার সবচেয়ে বড় বিপদ। আর এর কারণ হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী mamata banerjee. তাই তিনি যতদিন ক্ষমতায় থাকবেন না তো হিংসা বন্ধ হবে, না তো দুর্নীতি বন্ধ হবে, না এই অপশাসন বন্ধ হবে। এখানকার পুলিশের বীরত্ব যত, নিরীহ শান্ত ভদ্রলোকের উপর লাঠি পেটা করবে। এই উগ্রপন্থী মৌলবাদী মুসলমানরা জায়গায় জায়গায় আগুন জ্বালাচ্ছে, বাড়িঘর জ্বালাচ্ছে, তার উপরে লাঠি চালাবার হিম্মত নাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।